হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছেন। সো গাইজ, আজ আপনাদের সামনে দেখাতে চলেছি আচারের রেসিপি। একেবারে দোকানের মতন সুস্বাদু আচার তৈরি কিভাবে তৈরি করা হয় সেই রেসিপিটি আপনাদের সামনে আজকে তুলে ধরব। সো গাইজ, প্রথমেই আমরা এখানটায় কাঁচা আম আমরা নিয়ে নিয়েছি 1 কিলো মতো। সো গাইজ, এই আমগুলো আমরা সুন্দরভাবে ঠিক এভাবে আমরা কেটে নেব। চাকু বা বটির সাহায্যে আমরা ভালোভাবে আমগুলো ছাড়িয়ে কেটে নেব। সো গাইজ, ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ এই আমের আচারে কি কি উপকরণ দিয়ে এই আমের আচার সুন্দরভাবে তৈরি করা হয় একেবারে দোকানের মতন, সেজন্যেই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাই বন্ধুরা, প্রথমে আমরা আমগুলো ঠিক এভাবে আমরা কেটে নিয়ে ভালোভাবে জল দিয়ে আমরা ধুয়ে নেব। তারপর আমরা একটি কড়াইয়ের মধ্যে সমস্ত এই আমগুলো আমরা এভাবে দিয়ে নেব। আমগুলো কড়াইতে দেওয়া হয়ে আসলে তারপর অল্প পরিমাণ আমরা এখানটায় জল দিয়ে তার উপরে পরিমাণ মতো লবণ আমরা ব্যবহার করব। সেই সঙ্গে সঙ্গে আমরা এখানটায় 1 টেবিল চামচ মতন হলুদ আমরা ব্যবহার করব। সেই সঙ্গে আমরা 100 গ্রাম মতন সর্ষে বাটা আমরা এর উপরে ঠিক এভাবে আমরা দিয়ে দেব। সর্ষে বাটাটি আমরা তৈরি করে রেখে দিয়েছিলাম। তারপর ভালোভাবে এটাকে আমরা নেড়েচেড়ে বয়েল করে নেব বা একটু সিদ্ধ করে নেব। ঠিক এরকম পর্যায়ে 5 থেকে 7 মিনিট পর সিদ্ধ হয়ে আসলে তারপর আমরা এর সঙ্গে আমরা মশলা অ্যাড করে নেব। সো গাইজ, আমরা এখানে জিরে, ধনে এবং লঙ্কা একসঙ্গে আমরা একটি কড়াইতে নিয়ে ভালোভাবে এটাকে ভেজে নেব। ঠিক এটা কড়া করে ভেজে নেওয়ার পরে আমরা মিক্সি বা যেভাবেই হোক আমরা এটা শিলের দ্বারাই এটা বেটে সুন্দরভাবে আমরা বেটে নেব। তারপর পর বন্ধুরা, আমরা কড়াইতে আমরা সর্ষে তেল দিয়ে নিয়েছি। এখানে 50 থেকে 70 গ্রাম সর্ষে তেল দিয়ে এখানটায় আমরা 1 থেকে 1.5টা পেঁয়াজ কুচি আমরা এর মধ্যে দিয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজ কুচিগুলো ঠিক একরকম ব্রাউন কালার হওয়া অবধি আমরা অপেক্ষা করার পরে 3-4টে এলাচ এবং লবঙ্গ এবং দারচিনি এর সঙ্গে দিয়ে আমরা ভালোভাবে এটাকে আমরা ফ্রাই করে নেব। সো গাইস, আমাদের এদিকে যে আমের যে উপকরণ করেছিলাম সেটা একটি পাত্রের সাহায্যে রেখে দিয়েছি। তারপর এর মধ্যে আমরা 1 থেকে 2টো তেজপাতা দিয়ে আবারও ভালোভাবে ফ্রাই করে নেব। তারপর আমগুলো এর উপরে আমরা ঠিক এভাবে ঢেলে দেব। সো গাইস, তারপরে আবারও 2 থেকে 3 মিনিট এভাবে আমরা ভালোভাবে কষিয়ে নেব।
সো গাইস, আপনারাও ঠিক এভাবেই বাড়িতে এই রেসিপিটি তৈরি করবেন। কোনো রকম এই মুহূর্তে আমরা জল এর সঙ্গে আমরা অ্যাড করব না। তারপর আমরা এটাকে ভালোভাবে আবারও 4 থেকে 5 মিনিট ঠিক এভাবে আমরা কষিয়ে নেব। এবার আমরা যে গুঁড়ো করা যে মশলাটি তৈরি করেছিলাম ঝাল ঝাল, সেটা এর ওপরে আমরা দিয়ে নেব। এটাই হচ্ছে আচারের সবচেয়ে 1 নম্বর ফ্লেভার। সো গাইজ, এটা দিতে কখনোই ভুলবেন না। তাই বন্ধুরা, ঠিক এটা সময় মতন ঠিক এরকম পর্যায়ে আসলে আপনারা ঠিক এটা মিশিয়ে নেবে। এটা মিশানো কমপ্লিট হয়ে আসলে তারপর আবারও 3 থেকে 4 মিনিট আমরা এভাবে অল্প আঁচে ভালোভাবে জাল দিয়ে নেব। তারপর এর সঙ্গে আমরা অ্যাড করে দেব এখানে 700 গ্রাম মতন আমরা আখের গুড় আমরা ব্যবহার করব, কারণ আখের গুড়ের আচার সবচেয়ে খেতে বেটার লাগে। সো গাইজ, আমরা এখানে আখের গুড় ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে আখের গুড়ের পরিবর্তে চিনি ব্যবহার করতে পারবেন। সো গাইজ, তারপর আবারও আমরা এটাকে 8 থেকে 10 মিনিট এভাবে আমরা জাল দিয়ে নেব। সো গাইজ, আপনারা ঠিক বাড়িতে একই পদ্ধতিতে বানিয়ে নেন এবং দেখবেন একেবারে সুস্বাদু একটি আমের আচার রেসিপি আপনি নিজেই তৈরি করতে পারবেন এবং বাড়ির সকলের জন্যে তৈরি করে একটি সারপ্রাইজ তৈরি করুন। সো গাইজ, এটা মিনিমাম 7 থেকে 10 মিনিট এটা হতে থাকবে। ঠিক এই পর্যায়ে আসলে আমরা এটাকে নামিয়ে নেব। সো গাইজ, এটা আমাদের কমপ্লিট হয়ে এসছে। ঠিক আপনারাও এই পর্যায়ে আসলে নামিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আচার হয়ে এসছে। এবার আমরা এটাকে এক থেকে একদিনের জন্যে আমরা এটা ভালোভাবে এই গরমের মধ্যে রোদের মধ্যে দিয়েছিলাম। তারপরে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আচারগুলো হয়ে এসছে। ঠিক দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও ততটাই টেস্টফুল লাগবে। অবশ্যই বাড়িতে তৈরি করুন এই আমের আচার। এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আগামী ভিডিওর জন্যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।